মালয়েশিয়ায় অবৈধ প্রবাসীদের বৈধতা দেওয়া শুরু। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়াগামী ভাইয়েরা, মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদের বৈধতা দেওয়া শুরু, এই কথা শুনেই অনেকেই অনেক ধরনের মন্তব্য করে থাকেন। আমরা এ নিয়ে ভিডিও বানিয়েছি, অতীতেও এ নিয়ে আরো অনেক ধরনের ভিডিও করা হয়েছে। এখন সবাই আসলে জানতে চায় এই ব্যাপারটা যে এটা কতটুকু সত্য, মালয়েশিয়াতে যে অবৈধ প্রবাসীদের বৈধতা দেওয়া শুরু বলে সবাই যে বলছে এটা কি আসলে সত্য কিনা। কথাটা এমনভাবে বলা হয় যে মালয়েশিয়াতে অবৈধদের বৈধতা দেওয়া শুরু হয়ে গেছে, কিন্তু ব্যাপারটা আসলে এরকম না। মালয়েশিয়াতে অবৈধদের বৈধতা দান, এটা আমরা অতীতেও বলেছি যে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া এবং এটা একটা নিয়মিত প্রক্রিয়া। এই প্রক্রিয়া প্রতিনিয়তই সংগঠিত হয়ে থাকে। এখন সরকার বর্তমান পরিস্থিতিতে নতুন করে আবার মালয়েশিয়াতে অবৈধদেরকে বৈধতা দেওয়ার জন্য এক ধরনের কার্যক্রম শুরু করার পরিকল্পনা করছে, যাকে তারা বলছে, নতুনভাবে নাম দিয়েছে রিক্যালিব্রেশন প্ল্যান 2025। এখন 2025 বলা হলেই কি এটা 2025 সালে আসলে শুরু হবে? মালয়েশিয়ার যে অভ্যন্তরীণ সোর্স এবং যে সরকারি ব্যবস্থাপনা এবং আদার্স যে দেশগুলো ছিল, যে 15টা সোর্স কান্ট্রি থেকে মালয়েশিয়া তাদের কর্মী নিয়ে থাকে, সেই দেশগুলোর যে কূটনৈতিক প্রচেষ্টা এবং যার ভিতরে অনেকগুলো আসিয়ানভুক্ত দেশ রয়েছে, তাদের কূটনৈতিক প্রচেষ্টার ফলে মালয়েশিয়া সরকার মোটামুটিভাবে নীতিগত সিদ্ধান্তে উপনীত হয়েছে যে তারা এই যে তাদের যে বর্তমানে সাধারণ ক্ষমার যে কার্যক্রম রয়েছে, আপনারা কিন্তু জানেন মালয়েশিয়াতে বর্তমানে একটি সাধারণ ক্ষমা কার্যক্রম শুরু হয়েছে। এবং অতীতে যখন আমরা এই সাধারণ ক্ষমা নিয়ে কথা বলেছিলাম, যখন আমরা বলেছিলাম যে মালয়েশিয়া সাধারণ ক্ষমার কার্যক্রম শুরু করবে, যেটা তারা এই গত এপ্রিল মাসে মে মাসে শুরু করে, যখন আমরা সেটা তখন বলেছিলাম, তখন আমরা যখন বলেছিলাম যে পরিকল্পনা চলছে মালয়েশিয়াতে সাধারণ ক্ষমা কার্যক্রম শুরু হওয়ার, তখন অনেক অনেক ধরনের কথা বলেছেন যে আপনারা আসলে কিছুই জানেন না, কিন্তু দেখা গেল যে আসলে তাদের এই সাধারণ ক্ষমা কার্যক্রম শুরু হয়ে গেল। একইভাবে আমাদের মালয়েশিয়ান ইন্টারনাল সোর্স থেকে শুরু করে আমরা সব জায়গা থেকে এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে মালয়েশিয়ার বর্তমান সরকার বর্তমানেও একটি রিক্যালিব্রেশন প্ল্যান তারা তৈরি করছে। আসলে একটা জিনিস তো আপনার হুট করে হয়ে যায় না যে আজকে আমি বলে দিলাম কালকে থেকে চালু হয়ে গেল, ব্যাপারটা এইভাবে আসলে হয় না। তাদের একটা সমীক্ষা কার্যক্রম চালাতে হয়, একটা ভিজিবিলিটি স্টাডি করতে হয় যে আসলে তারা যদি এই যে কার্যক্রম শুরু করে, রিক্যালিব্রেশন প্ল্যান যে কার্যক্রম শুরু করে, তাহলে তাদের কি পরিমাণ শ্রমিক এখানে বৈধ হবে, কি পরিমাণ কর্মী তাদের অবৈধ রয়েছে, তার একটা এস্টিমেশন তাদের করতে হয়। এখন আপনারা জানেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অপারেসি পরিচালিত হচ্ছে, যা দ্বারা আসলে তারা চাচ্ছে কিছু সংখ্যককে আগেই নিয়ন্ত্রণ করে ফেলতে। এখন 2022 সালে যখন আরটিকে 2.0 যখন তারা লঞ্চ করেছিল, তখন প্রায় 4,18,000 অবৈধ শ্রমিক অবৈধ শ্রমিক বৈধ হওয়ার সুযোগ পেয়েছিল, বৈধ হয়েছিল এবং যার ভিতরে হিউজ সংখ্যক একটা বাংলাদেশি সংখ্যা ছিল। এখন বর্তমান সময়ে তাদের যে একটা পূর্বানুমান বা বর্তমানে যে একটা পূর্বানুমান দেখা যাচ্ছে, এই হিসেবে প্রায় 5 লক্ষ অবৈধ শ্রমিক বর্তমানে রয়েছে মালয়েশিয়াতে। 5 লক্ষ প্লাস মাইনাস, 5 লক্ষ বেশি হতে পারে, কিছু কম হতে পারে। এখন তারা আসলে ফিজিবিলিটি স্টাডিজ করে দেখবে যে দেখার চেষ্টা করছে যে আসলে এদেরকে যদি তারা পূর্ণাঙ্গরূপে বৈধতা দানের কার্যক্রম, কারণ যখন আপনার পূর্ণাঙ্গরূপে বৈধতা দানের কার্যক্রম শুরু হবে তখন তো কাউকে বাদ দিয়ে দিতে পারবে না, বা এই যে ধরনের অবশ্য তারা কিছু ধরনের ক্রাইটেরিয়া সেট করার চিন্তা ভাবনা করছে যে এই এবার যেই রিক্যালিব্রেশন বা প্রোগ্রামটা আরপিটি বা আরটিকে যাই বলা হোক না কেন, যেটাই তারা করুক না কেন, তাতে তারা একটা বাইন্ডিংস এবং কিছু ধরনের শর্ত জুড়ে দেওয়ার পরিকল্পনা করছে বলে আমরা জানতে পেরেছি। তো এই আসলে তাদের এই শর্ত জুড়ে দেওয়ার মানে কি কি শর্ত তারা জুড়ে দিতে পারে, তাদের শর্ত জুড়ে দেওয়ার সম্ভাবনা আছে। এর ভিতরে সবচেয়ে প্রথমে যেটা বলা হচ্ছে এইজ লিমিটেশন। তারা এবছর চাচ্ছে আসলে এবার যে রিক্যালিব্রেশন প্রোগ্রামটা হবে সেই রিক্যালিব্রেশনে তারা একটা এইজ লিমিটেশন দিয়ে দিতে যাচ্ছে যে এত থেকে এত, মানে মালয়েশিয়াতে প্রবেশের সময় হলো 18 বছর, এখন তারা বেজ লেভেল ধরছে 18 থেকে, যে 18 থেকে 50 বছর পর্যন্ত যাদের বয়স আছে তারাই শুধুমাত্র এই প্রোগ্রামের আওতায় বৈধ হওয়ার সুযোগ পাবেন, এমন একটা ক্লজ তারা আনতে যাচ্ছে। যদিও এটা এখনো নির্দিষ্ট, মানে এখনো যে এটা নির্দিষ্ট হয়ে গেছে ব্যাপারটা এরকম না, কিন্তু তারা এই ধরনের সমীক্ষা নিয়ে কাজ করছে। দ্বিতীয়ত তারা যে ব্যাপারটা নিয়ে কথা বলতে যাচ্ছে সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে যাদের চাকরির বয়স 13 বছর পূর্ণ হয়ে গেছে, অতীতে এই ধরনের কোনো লিমিটেশন ছিল না, বা ইভেন দেখা যেত যে মানে 13 বছর একটা লিমিটেশন ছিল যে 13 বছর পর্যন্ত সর্বোচ্চ একটানা থাকতে পারবে, তারপরে দেশে চলে গিয়ে আবার চাইলে আসতে পারবে, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু এখন তারা চাচ্ছে যে এই লিমিটেশনটা 13তেই নিয়ে আসার জন্য, কারণ যেহেতু প্রতিনিয়ত তাদের এখানে নতুন শ্রমিক ঢুকছে এবং যাদের বয়স আসলে 50 ক্রস করে যাচ্ছে, তারা আসলে ওই পরিমাণ সেখানে আউটপুট দিতে পারছে না, এরকম যে তারা আসলে চাচ্ছে যে যাদের লেবার ইন্টেন্স ফোর্সে যাদের কাজের বয়স 13 বছর ক্রস করে চলে গিয়েছে তাদেরকে আসলে এই প্রক্রিয়ার বাইরে রাখার জন্য। এরপর যেটা সবসময় যেটা থাকে সেটা হলো ব্ল্যাকলিস্ট কার্য, মানে ব্ল্যাকলিস্টের যে একটা ব্যাপার থাকে যে যারা ব্ল্যাকলিস্ট বিভিন্ন মামলা কার্যক্রমে যারা ব্ল্যাকলিস্ট হয়ে আছেন তাদেরকে আসলে মালয়েশিয়া কখনোই এই সুযোগ দেয় না। এবং এরপর যেটা আছে সেটা হলো যে তারা এবছর চিন্তা করছে যে তারা কোনো ধরনের এজেন্ট, মিডিয়েটর বা কোনো ধরনের মাধ্যমের মাধ্যমে মানে কোনো ধরনের মধ্যবর্তী কোনো পন্থার মাধ্যমে তারা আসলে এবারের বৈধতা কার্যক্রম চালাবে না। তাদের কিছুদিন পূর্বে একটা অ্যাপস চালু করেছে, আবার তারা একটা সেবা চালু করেছে, সেটা হচ্ছে মাই ভিসা 2.0। তারা চিন্তা করছে যে এই রিক্যালিব্রেশন প্রোগ্রামটাকে মাই ভিসা 2.0 যে প্রোগ্রামটা আছে এই প্রোগ্রামের সাথে ইন্টিগ্রেট করার জন্য এবং এর মাধ্যমে আসলে ওয়ান স্টপ সলিউশনের মাধ্যমে তারা তাদের এই কার্যক্রমটা, বর্তমানের এই কার্যক্রমটা পরিচালনা করার চিন্তা ভাবনা করছে। এখন আসলে তারা কেন এই রিক্যালিব্রেশন প্রোগ্রাম চালু করতে যাচ্ছে? এর মূল কারণ হচ্ছে তাদের যে অভিবাসন খাত আছে তাদের অভিবাসন খাতকে শৃঙ্খলিত করা, তাদের যে শ্রমবাজারটা আছে শ্রমবাজারকে দক্ষ এবং অভিজ্ঞ শ্রমিক দ্বারা আবার সংখ্যা বাড়ানো, দক্ষ এবং অভিজ্ঞ শ্রমিকের সংখ্যা বাড়ানো, দ্রুত এবং সহজে বৈধ হওয়ার এই কার্যক্রমের মাধ্যমে তারা আসলে তাদের যে শ্রমবাজারটা আছে শ্রমখাতটাকে তারা আসলে শৃঙ্খলিত একটা নিয়ন্ত্রণের মাঝখানে নিয়ে আসতে যাচ্ছে। এখন ভিজিবিলিটি স্টাডিজের মাধ্যমে তারা আসলে দেখতে যাচ্ছে যে কোন কোন সেক্টরগুলোতে তারা এই বৈধতা কার্যক্রম যদি দিয়ে দেয় তাহলে তাদের সেই সেক্টরগুলোর উপরে কি কি ধরনের প্রভাব পড়বে। এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি যে মালয়েশিয়া সরকার আসলে মূলত 7 থেকে 8টা সেক্টর নিয়ে তারা এই বৈধতা দানের কার্যক্রমকে চালিয়ে নেওয়ার বা চালু করার একটা চিন্তা ভাবনা করছে। প্রথমত কি কি সেক্টরগুলো আছে, যারা ম্যানুফ্যাকচারিং সেক্টরে আছেন, কনস্ট্রাকশনে আছেন, সিকিউরিটি মানে সিকিউরিটি গার্ড থেকে শুরু করে নিরাপত্তা যে সেক্টরে আছেন, তারপরে মাইনিং, কোয়েল অ্যান্ড মাইনিং যে সেক্টরটা আছে সেখানে যারা আছেন, সার্ভিস সেক্টরে যারা আছেন, এগ্রিকালচার, প্ল্যান্টেশন, এছাড়াও আছে হলো বিদেশি গৃহকর্মী বা হাউস ওয়ার্কার যারা আছেন, ফরেন হাউস ওয়ার্কার। এই সেক্টরগুলোতে, এই 7 থেকে 8টা সেক্টরে তারা আসলে বৈধতা কার্যক্রম দিতে যাচ্ছে, যেটা আসলে সরাসরি তাদের যে ওয়ার্ক ফোর্সে যে আছে, তাদের যে ন্যাশনাল ইকোনমিতে যেটা আসলে কন্ট্রিবিউশন দিবে, সেই ধরনের ফোর্সগুলোতেই তারা আসলে এই বৈধতা কার্যক্রমটা দিতে যাচ্ছেন। এখন এটা কি কালকেই শুরু হবে ব্যাপারটা বা এই মাসেই শুরু হবে? অনেকে আমাদের কাছে, মানে আমাদের ম্যাক্সিমাম যারা ভিউয়ার্স আছে তারা কি চায় আসলে, তারা ডেট চায়। বলেন ভাই কালকে শুরু হবে, বলেন 15 তারিখে শুরু হবে, বলেন 1 তারিখে শুরু হবে। আপনাদের এই চাহিদার উপর ভিত্তি করে কিন্তু অনেকে আপনাদের ডেট দিয়েও দেয়, কারণ আপনারা যেটা চাচ্ছেন তারা সেটা দিতে চায়, যাতে তাদের যে আপনি তাদের সাথে যুক্ত থাকেন, কানেক্টেড থাকেন। কিন্তু আমরা আসলে এই ধরনের কোনো বা ডেট নিয়ে আসলে কাজ করি না, কারণ ডেট এখনো মালয়েশিয়া সরকার ঘোষণা করেনি বা তারা এই ধরনের পসিবল কোনো ডেট ঘোষণা করেনি যে এই মাস থেকে সেই মাস থেকে এরকমভাবে শুরু হবে। তাহলে এটা কবে শুরু হওয়ার সম্ভাবনা আছে? এখন ধারণা করা যাচ্ছে যে যেহেতু একটা বৈধতা আউটপাসের একটা কার্যক্রম চলছে, সাধারণ ক্ষমা একটা কার্যক্রম চলছে, এটা শেষ হওয়ার পূর্বেই এটা যে সাধারণত এখন ধারণা করা যাচ্ছে যে ডিসেম্বর অথবা নভেম্বরের মাঝামাঝি বা ডিসেম্বরের শুরুতে এই কার্যক্রমটা শুরু হতে পারে। তাদের এখনো যথেষ্ট পরিমাণ ফিজিবিলিটি স্টাডিজের ব্যাপার রয়েছে, যথেষ্ট পরিমাণ তাদের একটা সিস্টেমাইজড করার ব্যাপার রয়েছে, কারণ তারা চাচ্ছে এবার একটা ওয়ান স্টপ সলিউশনের মাধ্যমে এই বৈধতা কার্যক্রমটা শুরু করতে। এবং এক্ষেত্রে বিভিন্ন বিদেশি সরকারের যে পরামর্শ রয়েছে, চাপ বলেন, চাপ রয়েছে, সবকিছুই রয়েছে আসলে সেখানে। সবকিছুকে আসলে তারা নিরাপত্তা করে একটা কাঠামোর মাঝখানে তারা এটা চালু করবে। এবং একটা জিনিস মনে রাখবেন, এর জন্য কিন্তু এটা কিন্তু ফ্রিতে কখনোই হবে না। রিক্যালিব্রেশন যে প্রোগ্রামটা তারা নিয়ে আসতে যাচ্ছে, তারা মোটামুটিভাবে এখন পর্যন্ত নিশ্চিত করেছে যে এতে ভালো ধরনের একটা ফি এবং একটা জরিমানার একটা ব্যাপার থাকবে। যারা আসলে দীর্ঘদিন অবৈধ হয়ে আছেন তাদের জন্য একটা ভালো ধরনের জরিমানার ব্যাপার থাকবে এবং আপনারা সেই অনুযায়ী সিদ্ধান্ত নিন। আর আরেকটা ব্যাপার হলো যে সবসময় মনে রাখবেন, এই কার্যক্রমে কোনো এজেন্টকে তারা নিয়োগ দেবে না এবং মালয়েশিয়া সরকার কিন্তু বাংলাদেশের মতো না যে আপনি বলে দিল, আপনি বললো তারা এজেন্টের মাধ্যমে নিয়োগ দিবে না, কিন্তু মানে নিচে নিচে বা সাইড ওয়েতে তারা এজেন্টের মাধ্যমে আসলে কাজটা করবে, ব্যাপারটা এরকম না। তারা এখন এটা পুরোটাই সিস্টেমিক ওয়েবসাইট ভিত্তিক বা অ্যাপস ভিত্তিক কার্যক্রমে নিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং এই ধরনের পরিকল্পনাই তাদের আছে, যার ফলশ্রুতিতে তারা আসলে মাই ভিসা 2.0 নামের একটা অ্যাপস ভিত্তিক কার্যক্রম শুরু করেছে। এখন সেই রকম যদি হয় তাহলে আপনি কিন্তু কারো হাত পা ধরে বা কারো কাছে পাসপোর্ট জমা দিয়ে বা কারো কাছে টাকা দিয়ে আসলে এই জিনিসটা করতে পারবেন না। অনেকেই করে কি, এই ধরনের ভিডিও প্রকাশ হওয়ার পর এর সূত্র ধরে অনেকেই আছে যে এটার মাধ্যমে আসলে তারা লোকজনের কাছ থেকে একটা দালাল চক্র তৈরি করে, একটা মিডিয়েটর তৈরি করে লোকজনের কাছ থেকে বিভিন্ন ধরনের চার্জ করা শুরু করে দেয়। এই ধরনের প্রতারণার হাত থেকে বেঁচে থাকুন, সাবধান থাকুন। সরকারি ঘোষণা আসবে, সরকারি প্রক্রিয়া যখন নির্ধারিত হবে সেই প্রক্রিয়া অনুযায়ী কাজ করুন এবং সরকারি ঘোষণা এবং প্রক্রিয়া নির্ধারিত হওয়ার সাথে সাথে কি প্রক্রিয়া আপনাকে সেটা করতে হবে তা সম্পর্কে আমরা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো, তাই নিশ্চিন্ত থাকুন। এবং যারা এখন অবৈধ অবস্থায় আছেন তাদেরকে আমরা পরামর্শ দেবো আপনারা সচেতন থাকুন, নিরাপদ থাকুন এবং আপনার যদি আসলে সেখানে কাজ না থাকে, আপনি যদি মানবতার জীবনযাপন করে থাকেন তাহলে আমাদের পক্ষ থেকে পরামর্শ থাকবে আপনি সাধারণ ক্ষমার আওতায় বাংলাদেশে আউটপাস নিয়ে চলে আসুন। নতুন যে কলিং ভিসা কার্যক্রম শুরু হয়েছে সেই কার্যক্রমে আবার পুনরায় যাওয়ার চেষ্টা করুন। আর যদি আপনি সেখানে নিরাপদ থাকেন, কাজ চালিয়ে যেতে পারেন, আপনার ইনকামের কোনো ব্যবস্থা সমস্যা না হয়, আপনার ধরা পড়ার কোনো সমস্যা না হয়, তাহলে নিরাপদে অবস্থান করুন। ইনশাল্লাহ খুব শীঘ্রই 2, 4, 5 মাসের মাঝখানে আপনারা বৈধ হওয়ার সুযোগ পাবেন। আশা করি ভালো লেগেছে। তথ্যটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ মনে হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দিন। প্রবাসী ভিসা এবং যে কোনো খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।